Oh boy, oh boy. We've got two CHP cruisers.
পৃথিবীর সবচেয়ে ভয়ানক মব ভায়োলেন্সের ঘটনাটি ঘটেছিল 1994 সালে আফ্রিকার রুয়ান্ডায়। একটি জাতিগত সংঘাতের মধ্যে উচ্ছৃঙ্খল জনতা সেখানকার কয়েক লক্ষ মানুষের জীবন শেষ করে দিয়েছিল। তবে প্রশ্ন হলো, কেন এমন একটি ভয়ানক মব ভায়োলেন্স ঘটেছিল? এর পেছনে কি ছিল জাতিগত বিদ্বেষ, রাজনৈতিক উত্তেজনা, নাকি অন্য কিছু গভীর কারণ? মব জাস্টিস অর্থাৎ উচ্ছৃঙ্খল জনতার হাতে আইনের শাসন তুলে নেওয়া একটি অন্ধকার দিক, যা আমরা এখনও পৃথিবীর অনেক দেশে দেখতে পাচ্ছি। বাংলাদেশেও এর চিত্র অনেকটা দৃশ্যমান। চলুন তা নিয়ে আলোচনা করা যাক। 1994 সালে রুয়ান্ডায় ঘটে যাওয়া ভয়ানক গণহত্যা ছিল মব জাস্টিসের এক শ্বাসরুদ্ধকর উদাহরণ। 100 দিনের মধ্যে 80 লাখেরও বেশি মানুষ নিহত হয়েছিল। তাদের বেশিরভাগই ছিলেন তুতসি জনগোষ্ঠী। তখন জনতাকে উত্তেজিত করে উগ্রবাদী পক্ষগুলো। তারা তাদের গোষ্ঠী বিরোধী মানুষদের হত্যার জন্য জনগণকে উস্কে দিয়েছিল। এই সময় মব জাস্টিস এমন এক ভয়াবহ রূপ নিয়েছিল, কোনো প্রকার বিচার ছাড়াই জনতা খুনের সঙ্গে জড়িয়ে গেল। কোনো বিচারের প্রক্রিয়া ছিল না, শুধু বিদ্বেষ, ঘৃণা এবং বিভাজনের কারণে এই গণহত্যা ঘটেছিল। এটি ছিল একটি উন্মত্ত, অগণতান্ত্রিক এবং ভয়ানক পরিস্থিতি, যেখানে শুধুমাত্র গুজব এবং জনরোষের কারণে মানুষের প্রাণ গিয়েছিল। সামাজিক অবস্থা এতটাই ভয়াবহ ছিল, জাতিগত বৈষম্যের শিকার হওয়া ব্যক্তিদের কোনো প্রতিবাদ বা আত্মপক্ষ সমর্থনের সুযোগই ছিল না। এই ঘটনাটি পৃথিবীর ইতিহাসে একেবারে অন্ধকারতম অধ্যায় হিসাবে চিহ্নিত হয়। এখন যদি আমরা বর্তমান সময়ের দিকে তাকাই, তাহলে দেখতে পাই যে এমন মব জাস্টিস ঘটনা বাংলাদেশেও ঘটেছে। কিছুদিন আগে রাজধানীতে চাঁদা না দেয়ায় এক ভাঙাড়ি ব্যবসায়ীকে জনসম্মুখে পাথর দিয়ে আঘাত করে হত্যা করা হয়। এছাড়া বসুন্ধরা আবাসিক এলাকায় দুটি বিদেশি নাগরিককে ছিনতাইকারীর তকমা দিয়ে মারধর করা হয় এবং পুলিশ তাদের নির্দোষ বলে দাবি করেছে। এইসব ঘটনা আমাদের দেশের এক নতুন ধরনের সহিংসতার দিকে ইঙ্গিত করে। বিশ্বব্যাপী মব জাস্টিসের নানা উদাহরণ দেখা যায়, যেমন ভারতে গরু চোরাচালানের অভিযোগে মুসলিমদের পিটিয়ে হত্যা করা হয়েছিল, পাকিস্তানে ধর্ম অবমাননার অভিযোগে খ্রিস্টানদের পিটিয়ে মারা হয়েছিল, কিংবা আফ্রিকার দেশে চুরি এবং ডাকাতির অভিযোগে নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষের উপর আক্রমণ করা হয়েছে। এটি একটি সমগ্র বিশ্বের সমস্যা, যেখানে অজ্ঞতা, বিদ্বেষ এবং রাজনৈতিক অস্থিরতার কারণে সাধারণ জনগণ আইন নিজের হাতে তুলে নেয় এবং এতে অনেকে প্রাণ হারান।
আহত হন অথবা তাদের মানবাধিকার লঙ্ঘিত হয়। এই যে মব জাস্টিসের ভয়ানক চিত্র, এর শেষ কোথায়? আপনি কি মনে করেন এমন কোনো আইনি ব্যবস্থা কিংবা পদক্ষেপের মাধ্যমে এরূপ সহিংসতা বন্ধ করা যাবে? কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।